আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে সিঙ্গাপুরের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে ইউএস বাংলার ভাড়া দেখাবো, এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো যাই হোক, ইউএস বাংলা এয়ারলাইন্সে মার্চের 1 তারিখে ঢাকা থেকে সিঙ্গাপুরে যে ভাড়া আছে তাহলে 64,772 টাকা, 2 তারিখ আছে 58,673 টাকা, 3 তারিখ আছে 47,695 টাকা, এরপর 4 তারিখেও সেম ভাড়া 47,695 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 47,695 টাকা, 6 তারিখ আছে 42,816 টাকা, 7 তারিখ আছে 42,816 টাকা, এরপর 8 তারিখ আছে 39,156 টাকা, 9 তারিখ আছে 39,156 টাকা, 10 তারিখেও সেম ভাড়া, 11 তারিখ আছে 36,717 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি এখন ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাচ্ছি, এরপর আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 36,717 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, এরপর 14 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 15 তারিখ আছে 39,156 টাকা, 16 তারিখেও সেম ভাড়া 39,156 টাকা, 17 তারিখ আছে 33,667 টাকা, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 33,667 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, এরপর 21, 22, 23, 24 একই ভাড়া 33,667 টাকা, 25 তারিখ আছে 36,717 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 33,667 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, এরপর 28, 29, 30, 31 একই ভাড়া 33,667 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে সিঙ্গাপুরের মার্চ মাসের। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো আগে দেখে নেই ওয়ান ওয়ে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 95,267 টাকা, 2 তারিখেও সেম ভাড়া, এরপর 3 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, 4 তারিখ আছে 47,695 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ 6 তারিখ একই ভাড়া 47,695 টাকা, 7 তারিখ আছে 36,717 টাকা, 8 তারিখেও সেম ভাড়া, এরপর 9, 10 একই ভাড়া 36,717 টাকা, 11 তারিখ আছে 34,277 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ flight নেই, 13 তারিখ আছে 34,277 টাকা, এরপর 14 তারিখ আছে 31,838 টাকা, 15 তারিখ আছে 34,277 টাকা, 16 তারিখ আছে 34,277 টাকা, এরপর 17, 18 যে ভাড়া আছে তাহলে 31,838 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ flight নিয়ে 20 তারিখ আছে 31,838 টাকা, 21 তারিখেও সেম ভাড়া, এরপর 22, 23, 24, 25 একই ভাড়া 31,838 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 31,838 টাকা, এরপর 28 তারিখ আছে 34,277 টাকা, 29 তারিখে আছে 31,838 টাকা, 30 তারিখ 31 তারিখ একই ভাড়া 31,838 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে সিঙ্গাপুরের। তো এখন আমরা যদি আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো প্রথমে যদি আমরা ইউএস বাংলার আপ ডাউন টিকিটের ফেয়ার দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সিঙ্গাপুরে যে ভাড়া দেখাচ্ছে তা হলো 42,206 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে সিঙ্গাপুর থেকে ঢাকার ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর থেকে ঢাকায় এখানে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি 27,904 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আপনারা আপ ডাউন টিকিটের ক্ষেত্রে 70,110 টাকা ভাড়া দেখাচ্ছে ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে ঢাকা। এটা ইউএস বাংলা এয়ারলাইন্সে মার্চ মাসের। তো আমরা যদি biman bangladesh airlines এর আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সিঙ্গাপুর আপ ডাউন টিকিটের ক্ষেত্রে যে ভাড়া দেখাচ্ছে তা হলো 35,497 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে সিঙ্গাপুর থেকে ঢাকার ভাড়া দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর থেকে ঢাকা এখানে আমরা সর্বনিম্ন দেখতে পাচ্ছি 27,296 টাকা। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন টিকিটের ক্ষেত্রে 62,793 টাকা খরচ হবে। এটা কিন্তু ট্যাক্স এবং অন্যান্য ফি সহ এই খরচটা হবে। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে ঢাকা। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।